শাড়িটা যবে থেকে কিনেছি তবে থেকে প্ল্যান করে রেখেছিলাম জন্মদিনে শাড়িটা পরবো। তাই শাড়ির ম্যাচে একজনকে দিয়ে গয়নাটাও বানিয়ে নিয়েছি। ডিজাইনটা আমি বলে দিয়েছিলাম আর শাড়ির কালারটা পাঠিয়েছিলাম, ও বানিয়ে দিয়েছে। ইচ্ছে ছিল চুলটা মানে খোলা রাখার, কিন্তু এত পরিমাণে গরম আর স্কুটিতে যাবো তো চুল এলোমেলো হয়ে যাবে, ওই জন্য চুলটা বেঁধে নিলাম। আর প্রচণ্ড গরমে চুলগুলো ভিজে গেছে, ওই জন্য সামনেটা একটু ন্যাপা ন্যাপা লাগছে। তো যাই হোক, আমি বর আর ছেলে তিনজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু রেস্টুরেন্টে। বাড়িতে যদিও ভারী খাবার খেয়েছি, কিন্তু জন্মদিন বলে কথা, বর প্রত্যেকবারই একটু নিয়ে যায়, সেজন্য এবারও তার অন্যথা হয়নি। তো আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি সেই রেস্টুরেন্টটা হচ্ছে এই পার্কের মধ্যে। আর পার্কে ঢুকতে হলে টিকিট কেটে ঢুকতে হয়। তো আমরা টিকিটও কেটে নিয়েছি, এখন যাই ভিতরে। এই রেস্টুরেন্টে আমরা মাঝে মধ্যেই চলে আসি, এর ভিতরের পরিবেশটা না ভীষণই ভালো লাগে। বাড়ি থেকে তো চুলটা বেঁধে এসেছিলাম, তো এসে চুলটা খুলে বরকে বললাম কতগুলো ছবি তুলে দাও। তো ছবিগুলো দেখছে আর এখন বসে বসে হাসছে। তো এই যে এসে আমরা এগরোল, দুটো এগরোল, একটা এগ চিকেন রোল, তিনটে অর্ডার করেছি রোল। আর ছেলে অধীর আগ্রহে বসে আছে কখন আমাদের খাবারটা আসবে। তো বলতে বলতে আমাদের খাবার চলেও এসেছে। আর ছেলে এগরোলটা ভীষণই পছন্দ করে, সেজন্য এগরোলই অর্ডার করলাম। আর যেহেতু 8টা বেজে গেছে, আর বাড়িতে বিরিয়ানি নিয়ে যাব বলেছি মাকে, বলেছি রাতেরবেলা রান্না করার কোনো দরকার নেই, আসার সময় বিরিয়ানি নিয়ে আসবো, সবাই মিলে বাড়িতে বিরিয়ানি খেয়ে নেবো। সেই জন্য আর আলাদা কোনো খাবার অর্ডার করলাম না, এগরোলটা খেয়ে বিরিয়ানি নিয়ে আমরা বেরিয়ে যাব। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, বাজে এখন 8:30, আর বাইরে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য একটু টেনশান হচ্ছে স্কুটিতে যাবো ভিজে যাবো কিনা। তো প্রথমে চুল ছেড়ে ভিতরে স্টাইল মারলেও যেহেতু স্কুটি করে বাড়ি যাবো সেই জন্য চুলটা বেঁধেও নিয়েছি। আর কিছুটা গিয়ে হাজি বিরিয়ানি, ওখান থেকে বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি চলে যাব। তো আজকে জন্মদিনের সন্ধ্যাটা আমার ভালোই কাটলো। আর জন্মদিনের এই লুকটা আমার কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাইকে টাটা।